আজকে আমি নিয়ে আসলাম বিশাল একটি অফার প্রাইজে আপনাদের জন্য baby combo set. Baby combo মানেই হচ্ছে সাত পিসের একটা কম্বো থাকে, রেগুলার প্রাইজে আপনারা পেয়ে যাবেন ষোলো থেকে কত সতেরোশো টাকার মধ্যে, কিন্তু আজকে পঁচিশ পিসের একটি সম্পূর্ণ কম্বো সেট আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখেছি একেবারে। যেহেতু পঁচিশ পিসের একটি কম্বো প্যাকেজ, আপনাদেরকে এক একটা দেখাবো আর হচ্ছে এগুলার সম্পর্কে ডিটেলসে খুলে বলার চেষ্টা করব ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু কমপ্লিট করবেন এবং দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিবেন। এই কম্বোটি কিন্তু হচ্ছে অফারটি বেশি দিন থাকবে না। তো গাইস চলুন স্টার্ট করি। আমি বালিশ থেকে খুলে কিন্তু এগুলা ওয়াশ করতে পারবেন। তো এটা হচ্ছে পেয়ে যাবেন মাথার বালিশ। দেখেন গাইস, মাথার বালিশের কাভার আলাদা করে দেওয়া আছে, আপনারা খুলে এভাবে হচ্ছে এগুলা ওয়াশ করে ফেলতে পারবেন হয়। তো গাইস দেখেন কি কি কালার থাকছে। কালার কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার সব ধরনের কালারই পেয়ে যাবেন, সব কালার আমাদের এখনো আসে নাই। তো এগুলা হচ্ছে খুবই সফট এবং আপনাদের বেবিদের জন্য খুবই আরামদায়ক হবে। গাইস প্রথমেই হচ্ছে আমি আপনাদেরকে একটু মাথার বালিশগুলো দেখিয়ে দিই। দেখেন খুবই সফট কিন্তু খুবই কোমল হবে। এই যে সম্পূর্ণ হাতের কাজের। এটি হচ্ছে বেবি কম্বো সেটের যেই সাথে একটা বড় সাইজের নকশি কাঁথা, একদম চল্লিশ ইঞ্চি সাইজের কিন্তু এই নকশি কাঁথাটি পেয়ে যাবেন গাইস। দেখেন কাজের নিখুঁততা দেখেন, আর এত পরিমাণের গর্জিয়াস, আমরা কিন্তু কোনো প্রকারে হালকা করে কাজ দিয়ে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কাজগুলো করে দিই নাই, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। অপর পাশে গিট্টি অথবা কোনো রকমের সুতা কাটা নাই, ঠিক আছে। এটি দিয়ে আপনারা বেবিকে কোলে নেওয়া থেকে একদম বেবির জন্য নিচে বিছানো থেকে সব ধরনের কিন্তু কাজ করে ফেলতে পারবেন গাইস, অসাধারণ। তারপরে একই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেরুন কালার এবং হলুদ কালার। আমি একটু একটু করে দেখিয়ে দিই গাইস। এই যে মেরুন কালারটা তো এত বেশি পছন্দ করেছেন আপনারা গাইস, আমি অনেকগুলা করিয়ে ফেলছি। স্টক আউট হওয়ার আগে আগে আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। আমি একটু কাছে থেকে যদি আপনাদেরকে দেখাই, কাজের নিখুঁত অসাধারণ, কিন্তু আপনাদেরকে আমি একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা কাজে কোনো রকম ফাঁকি রাখি নাই, দেখেন খুবই গর্জিয়াস কিন্তু। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন বাসন্তী কালারের মধ্যে। এই যে ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু গাইস। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সেটগুলো হচ্ছে এভাবে আপনারা পেয়ে যাবেন মাথার বালিশের কাভার সহকারে। এই যে দেখেন কত চমৎকার। হ্যাঁ, এই যে আমি আবার আপনাদেরকে, ও আচ্ছা হলুদ এই কালার, এই ডিজাইনটা যদি না দেখাই তো ভালো লাগবে না। ডিজাইন একই রকম, জাস্ট সুতার কালার কম্বিনেশনে ওয়াও অসাধারণ হয়ে আছে গাইস। আমি হচ্ছে কোনোটা লোভে সামলাতে পারছি না, এক একটা করে একটু একটু করে দেখিয়ে দিই। তো আপনার ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন গাইস, যেহেতু আমি ভিডিওটা দেখাইতেছি অনেকগুলাই, সেক্ষেত্রে কিন্তু লং হয়ে যাচ্ছে। আপনারা হচ্ছে এগুলা দুইটা দুইটা কোল বালিশ আর হচ্ছে একটা মাথার বালিশ আর এই গর্জিয়াস কাজের এই নকশি কাঁথাগুলো কিন্তু পেয়ে যাবেন একটা করে। হ্যাঁ, এগুলা হচ্ছে বেবি কম্বো সেটের সাত পিসের যে প্যাকেজটা থাকে আমাদের ওইটাই। তো ওটার সাথে আজকে আমি অফার প্রাইজে কি কি দিয়ে দিচ্ছি গাইস, আমি প্রথমে কাঁথাগুলাই শেষ করে দিই। এই যে একটা করে এই তার সাথে পেয়ে যাবেন এরকম হচ্ছে নিমা, সাইডটা নিমা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর নিমাগুলো আমি এক একটা করে দেখিয়ে দিই। দেখেন গাইস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির নিমা সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা। এই যে এটা হচ্ছে হাতের কাজ করে দেওয়া আছে গলায় এবং হচ্ছে হাতায়, এটার মধ্যে ফিতা দেওয়া আছে আর বাকিগুলোর মধ্যে কিন্তু বুতাম করে দেওয়া আছে। দেখেন গাইস, এভাবে সাইডটা নিমা সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে নেপি পেয়ে যাচ্ছেন কিন্তু সাথে কয়টা, দশটা নেপি পেয়ে যাবেন। হুম, দশটা নেপি পেয়ে যাবেন আপনারা। খুবই চমৎকার নেপিগুলা গাইস। কাপড়গুলো আপনারা যখন হাতে নিয়ে দেখবেন বুঝতে পারবেন কতটা ভালো কাপড়ের মধ্যে আমরা দিচ্ছি। কাপড়ের ফিনিশিংটা দেখেন, আমি একদম কাছে থেকে দেখাই, খুবই ভালো কোয়ালিটি। চলুন এবার আমি নকশি কাঁথাগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই কেমন কেমন নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন আপনারা। একটি বেবি কম্বো সেটের মধ্যে আমি বলেছিলাম পঁচিশটি কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইজে, পঁচিশটি পেয়ে যাবেন, পঁচিশ পিস পুরো কম্বোর সাথে। তো প্রথমগুলো তো আমি দেখিয়ে দিলাম, এখন এগুলা দেখাই গাইস। মা বাবার আদরের সন্তান, দেখেন কত চমৎকার। হ্যাঁ, মেরুন কালারের মধ্যে উল্টা ফাঁস আর ভালো ফাঁস দোনোটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাজের মধ্যে কিন্তু কোনো দেখেন খুদ নেই গাইস, এত বেশি চমৎকার। কাপড়গুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির। তো একটা কাঁথা গেল, আমি হচ্ছে আরেকটা কাঁথা ওপেন করতেছি। এই কাঁথাগুলাই কিন্তু আপনারা পেয়ে যাবেন সাইডটা করে, একটা বেবি কম্বো সেটের সাথে সাইডটা করে হচ্ছে আপনারা বেবি কাঁথা পেয়ে যাবেন। এই কাঁথাগুলো থাকবে আঠাইশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের কাঁথা, এক একটা কাঁথা থাকবে আঠাইশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের কাঁথা। দেখেন আমি প্রত্যেকটা কাঁথা কিন্তু ওপেন করে আপনাদেরকে দেখাবো। হুম, এই যে এত বেশি চমৎকার গাইস, লেমন কালারের কাঁথা দেখেন, আর হচ্ছে এটি হচ্ছে জাম বেগুনি কালার। প্রত্যেকটি কাঁথা দেখার মতো। এগুলা হচ্ছে রেগুলার দশ পিস প্রাইস আমাদের থাকে কত, আড়াই হাজার টাকা রেগুলার প্রাইস। যারা রেগুলার আমাদের থেকে কাঁথা নেন তারা কিন্তু জানেন। তো এখন অফার প্রাইজে আমি হচ্ছে বেবি কম্বো সেটের সাথে দিয়ে দিচ্ছি এরকম সুন্দর সুন্দর সাইড পিস কাঁথা, এরকম সুন্দর সুন্দর যে কোনো সাইড পিস কাঁথা পেয়ে যাবেন। হ্যাঁ, সাইডটি কালারের, সাইডটি ডিজাইনের সাইডটি কাঁথা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির কাপড়ের মধ্যে কিন্তু। আর শিলের কোয়ালিটিগুলো গাইস আপনারা দেখেন কতটা অসাধারণ। দেখেন এই জায়গায় একটা ফুল, এই জায়গায় একটা ফুল, মাঝখানে লতা পাতা ছিটানো, ওই ধরনের কাঁথা না কিন্তু। কাঁথাগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন কোনো প্রকার কিন্তু কাজের মধ্যে খুঁত রাখা হয় নাই, একদম নিখুঁত। হ্যাঁ, জিনিস দিচ্ছি তো ভালো কোয়ালিটিরই দিচ্ছি।
তো গাইস আরও সুন্দর সুন্দর অফারগুলো পেতে আমাদের পেজ অথবা হচ্ছে টিকটক আইডি বলেন, যে যেখান থেকে বলেন ইউটিউব চ্যানেল একটু ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী সুন্দর সুন্দর অফার প্রাইজের ভিডিওগুলো আপনারা পান। আমরা নিত্য নতুন কিন্তু আবার অফার প্রাইসগুলো দিয়ে দিব আপনাদেরকে। গাইস দেখেন কতটা অসাধারণ। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু বেবিদের গর্জিয়াস বড় সাইজের কাঁথাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, চল্লিশ ইঞ্চি সাইজের, ছত্রিশ ইঞ্চি সাইজের। এই যে এগুলা হচ্ছে সব আঠাইশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের। গাইস এগুলা আপনাদের বেবিদেরকে কিন্তু অনায়াসে দুই আড়াই বছর পর্যন্ত কিন্তু ইউজ ইউজ করতে পারবেন। এই যে দেখেন কিন্তু এগুলা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, অনেক বড়, এগুলা কিন্তু ছোট না, এর থেকে ছোট কাঁথাও কিন্তু আছে। আমি কিন্তু মোটামুটি একটা মিডিয়াম সাইজের কাঁথাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার প্রাইজের মধ্যে। কিন্তু এত সুন্দর কোয়ালিটিফুল কাঁথা খুব কমই দেওয়া হয়। দেখেন এই কাঁথাগুলা আসলে পছন্দ করে না এমন মানুষ কমই আছে, কারণ আমরা হচ্ছে কাজের মধ্যে আর্ট করার মধ্যে কোনো রকমের খুঁত আমাদের নেই, আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন দেখে। আর যতজনই আমাদের কাঁথাগুলা নিয়েছে, হাতে পেয়েছে, সবাই বলেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পরবর্তীতে আবারও নিবে। তো আমাদের রিভিউ কাস্টমার কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, এই কম্বো প্যাকেজটা কিন্তু হচ্ছে বেশি দিন থাকবে না অফারটা। আপনাদের যাদের যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে কিন্তু এই কাঁথাগুলা আর কম্বোটি নিয়ে নিতে পারেন। আবার বলতেছি, পঁচিশ পিসের একটি কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে দুই হাজার টাকায়। সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যে কোনো জায়গা থেকে একদম ঘরে বসে অর্ডার করে কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। এই যে গাইজ দেখেন কতটা চমৎকার।